আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। তো বন্ধুরা, আজকে জুম্মাবার, তো সকাল ভাইকে এই নামাজ পড়ে এসে ভিডিও করেছি। কেন একটু সমস্যা করানোর জন্যই কিছু পায়রা, কিছু পায়রা বলতে অনেক যেগুলো স্টকে আছে যেগুলো আর সেগুলো কেনা দামে ছেড়ে দিচ্ছি। তো সর্বপ্রথম আমি ইউটিউবে এই কারণে দিই, অনেক মানুষ এদিক ওদিক পায়রা কেনে, দাম দিয়ে পায়রা কেনে, তো কিনতে পারে না দাম বেশি হওয়ার কারণে। তো মাঝে মাঝে কেনা দামেও ছেড়ে দিতে হয়। এবার যাদের সবথেকে বড় বিশ্বাস, তো কেন বলছি আমি দেখে নাও, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, কালকে তো সারা রাত বৃষ্টি হয়েছে, আর খাবার তো একদম ভিজে জলে চুপচুপ হয়ে যাচ্ছে, খুবই সমস্যা হচ্ছে আমার খেতে দেওয়ার পর্যন্ত। দেখো চারিদিকে খাবার ছিটিয়ে পায়রা, তো পায়রা ঘরে আছে, যাদের অর্ডার আছে দিয়ে উঠতে পারিনি, সব বুক রেখে দিয়েছে। কি এক্ষেত্রে একটা জিনিস বলে রাখছি বন্ধুরা, যারা যারা একশো টাকা অ্যাডভান্স দিয়ে পায়রা বুক করে রেখে দিচ্ছ, দিয়ে পায়রা নিচ্ছ না, কল করলে কল ধরছো না, সেসব পায়রাগুলো সব দিয়ে দিচ্ছি আমি। এখানে অফার যখন দিয়েছি তোমাদের জন্য, আর পাঁচটা মাস কিনতে পারে না, ঠিক আছে। তিনটে পায়রা ধরো দু হাজার টাকা এবার অফার অফার দেওয়া ছিল কিছু পায়রা আমার। তো তোমার বলবো আরমানদা তুমি পায়রা কমে কেন দিচ্ছ? তো এগুলো কিছু মাস অ্যাডভান্স দিয়ে বুক করে রেখেছিলো বন্ধুরা, আমি বাবা বলেছি অ্যাডভান্স দিয়ে বুক করে রেখেছিলো, তা কল করলে কল ধরছে না, কন্ট্যাক্ট করছে না, তা আমি তার জন্য ভিডিও ডাইরেক্ট আমি ইউটিউবে দিচ্ছি, যে পারবে পেমেন্ট করবে, ডেলিভারি চার্জ আলাদা। আমি আবার বলে দিচ্ছি ডেলিভারি চার্জ আলাদা, যে পারবা তোমরা নিয়ে নাও। All over India delivery, all over India transport. তো বাসে গেলে ধর্মতলা পর্যন্ত তিনশো টাকা, বহরমপুর তিনশো টাকা, বহরমপুর চলে গেলে লালগোলা, মুর্শিদাবাদ, অমরপুর দিকে চারশো টাকা। আর যদি কলকাতা থেকে লোক যায়, লোক পাঠাতে হয় তাহলে সাতশো টাকা। তো এইটুকু বলে রাখছি, যে ভালো লাগবে সে নিতে পারেন, যে ভালো লাগবেন নেবেন না, কোনো আপত্তি নেই। তো all India delivery, all transport. চলুন কথা না বাড়িয়ে পায়রাগুলো শো করছি, আপনারা এক জোড়া দেখে নিন। আর প্রত্যেক জোড়াতে আমি দামগুলো মার্ক করে দেবো, যে পারবেন আগে নিয়ে নেবেন দয়া করে, কেন পায়রা এই দামে কেন থাকবে না। শুধু আবলুক জোড়াটা পাঁচ হাজার টাকা দাম রাখা হয়েছিল, সেটা আমি তিন হাজার করে দিচ্ছি। আর প্রতি জোড়ার দামগুলো দিয়ে দিচ্ছি, কেন এর থেকে কমে যদি আপনার মনে পাবেন তাহলে কিনে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। চলুন দেখুন ভিডিওটা। দশ পর দশ পর সাদা, এটা নর, এটা মাদা।
কালপটি, এটা কালপটিয়া উড়ান প্রচুর বন্ধুরা, পায়রা দেখে নাও, নর দেখো, মা দেখো, কালপটি। গিফট হচ্ছে এই পায়রাটা, দেখে নাও তোমরা, পায়রা উড়িয়ে দেখে নেবা তোমার শুধু আজকে জিনিস আর জিনিসের কোয়ালিটি তোমরা নিজেরা চেক করো, আমি কিছু বলতে আসবো না বন্ধুরা আজকে ভিডিওতে। সুপার কোয়ালিটি কাকে বলে তোমরা নিজে দেখে বিচার করে নাও। প্রাইস সাড়ে তিন। যত সময় বন্ধুরা এটা দুটোই কিন্তু নর মাদা হতে পারে, সরি এটা দুটোই মাদা হতে পারে, ঠিক আছে। প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। পায়রা রানিং উড়ছে, কেউ চাইলে কোনো পর কাটবে না, সেট করে তোমরা আকাশে ছেড়ে দাও পায়রাকে। হ্যাঁ, যদি কেউ বলো বন্ধুরা এই পায়রা খাঁচার ভিডিও নেবা, আমি তাও দেখিয়ে দেবো। যে কাজে বন্ধুরা সেট করা ছিল সে টুর্নামেন্ট খেলবে না, সব পায়রা দিয়ে দিয়েছে, দেখে না শুধু অরিজিনাল কালপটে। এরকম একটা মাদি অন্তঃপ্রস্থ কিনতে গেলে বন্ধুরা কত দাম চাই তোমার নিজে যাচাই করে দেখে নিতে পারো। দাম তিন হাজার পাঁচশো টাকা। চলো বন্ধুরা তোমাদেরকে নেক্সট পায়রা দেখাই, এটা তিন নম্বর পেয়ার।